এই পার্সেলটা পাঠিয়েছিল হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লালমনিরহাট থেকে সম্রাট ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ সাগর আহমেদ। আগামীকাল আমাকে এই পার্সেলটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে লালমনিরহাট থেকে পাঠিয়েছিল সম্রাট ভাই। এই যে পার্সেল দেখেন, আপনারা দেখেন, এটা পার্সেলের পার্সেলটার মধ্যে আছে হলো এক পিস ভিসিআর ভিডিও ক্যাসেট, এক পিস পেন ড্রাইভ। আপনারা দেখেন, এটা আপনাদের মাঝে আমি এখন আনবক্স করে দেখাবো। তাহলে আপনাদের মাঝে পার্সেলটা আমি আনবক্স করে দেখাই, দেখেন কি দিছে আর কেমনে পাঠাইছে। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে পাঠিয়েছিল, ঠিক আছে। এটা আপনাদের মাঝে আমি এখন আনবক্স করে দেখাবো। এই যে এক piece V C R cassette pen drive packing করছে। এই যে এক পিস পেন ড্রাইভ দিছে, আর এক পিস ভিসিআর ক্যাসেট দিছে, ঠিক আছে। এই ভিসিআর ক্যাসেটটা আমি সরাসরি ক্যাপচার করে পেন ড্রাইভে লোড করে আপনাদেরকে দেখাবো কীভাবে আমি এই ভিসিআর ভিডিও ক্যাসেটটা পেন ড্রাইভে লোড করি। তাহলে আমার ভিডিওর সাথে থাকুন, সব কিছু আপনাদের ডিটেল দেখাবো। এই হলো ভিসিআর ভিডিও ক্যাসেট আর হলো পেন ড্রাইভটা আপনাদের মাঝে যেটা আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়েছিল আনবক্স করলাম। দেখেন, এটা আমি এখন কেমিক্যাল দিয়ে ওয়াশ করবো, ওয়াশ করে সব কিছু ডিটেল আপনাদেরকে দেখাবো। দেখেন, ঠিক আছে।